আমি বেশি কথা বলবো না, কারণ আমার একটু কাশিটা বেড়েছে। কারণ ওই আটচল্লিশ ঘন্টা ওখানে থাকার ফলে ওই রঙের যে বিষাক্ত কালারটা, ওটা আমার গলায় ঢুকেছে, ফলে আমার কাশিটা বেশি হচ্ছে। কিন্তু আমি তো কোনোদিন কোনো প্রোগ্রাম নষ্ট করি না, তাই একটু শর্ট করে দিচ্ছি। এবং আপনারা চিন্তা করবেন না, আমার এতটাই ঠান্ডা লেগেছে যে এখন আমি আপনাদের সাথে যখন বক্তব্য রাখছি তখন আমার একশো এক টেম্পারেচারও আছে। তা সত্ত্বেও আমি আশা করি একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কাল বাজেট আছে, আমি বাজেটে যাব। আপনারা জানেন আজকে মোট পরিবহন দপ্তরের চুয়াত্তরটি প্রকল্প উদ্বোধন করা হলো, যার মূল্য দুশো বাহান্ন কোটি টাকার বেশি। জলপথ পরিবহন আঠাশটি প্রকল্প, জেটি জাহাজ, ছাপ্পান্নটি নতুন বাস, তেইশ কোটি ছাব্বিশ লক্ষ টাকা। সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের চোদ্দটি প্রকল্প, বাস স্ট্যান্ড, বাস টার্মিনাস থেকে শুরু করে বাস প্যাসেঞ্জার শেল্টার, তেইশ কোটি বারো লক্ষ ছত্রিশ হাজার টাকা। শিলান্যাসের মধ্যেও নানা রকম জলপথের উন্নয়ন প্রকল্প আছে। উন্নয়নের বাস স্ট্যান্ড, বাস টার্মিনাসের জন্য আরও এগারো কোটি লক্ষ টাকা কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও হাওড়া, সবং এবং বিরাটিতে তিনটি ফায়ার স্টেশনও নতুন করে তৈরি হচ্ছে, যার জন্য পনেরো কোটি বাষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছে। ট্যাংরা থানার নতুন ভবন কলকাতা পুলিশের আন্ডারে চার কোটি চব্বিশ লক্ষ টাকা দিয়ে তৈরি হচ্ছে। ওখানে আমার এমএলএ স্বর্ণকমল জীবন সাহরা আছে। তাছাড়াও সরকারি কর্মচারীদের জন্য ঝাড়গ্রাম, পুরুলিয়া, ডায়মন্ড হারবার এবং শিলিগুড়িতে চারটি রেন্টাল হাউজিং এস্টেটও করা হচ্ছে তেইশ কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। এছাড়াও বসিরহাট জেলা হাসপাতাল এবং সাগর দত্ত হাসপাতালে দুটি নাইট শেল্টার উনিশ কোটি বিশ লক্ষ টাকা এর জন্য দেওয়া হচ্ছে। আজকেও এখান থেকে প্রায় দেড় লক্ষ মানুষ তাদের পরিষেবা পাবে। হাওড়া জেলা আপনারা জানেন দুটো parliament city, parliament seat, Howrah commissionerate নিয়ে রুরাল আছে, আরবান আছে। এর আগেও আমি প্রায় বারো লক্ষ পরিষেবা দিয়ে এসেছি বিভিন্ন নর্থ বেঙ্গলের প্রোগ্রামে। আজকে আমরা যেগুলো উদ্বোধন শিলান্যাস করলাম প্রায় সাতশো কোটি টাকার মতো খরচ করলাম এবং আমতা গ্রামীণ হাসপাতালে দুশো চল্লিশ শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনটি বৈদ্যুতিক সাবস্টেশন তিরাশি কোটি টাকা দেওয়া হয়েছে। জঙ্গলপুরে তিনটি সাবস্টেশন সাতান্ন কোটি টাকা। এর ফলে Sankrail industrial park, gems and jewellery park, Jalan industrial complex, Sujan industrial complex, Jindal industrial complex, অনেক সাবস্টেশন আর কি তৈরি হবে।